এত প্রতিকূলতার মধ্যে আজকে একটি হরিবাসরের আয়োজন করেছে। তাদের কি দরকার ছিল হরিবাসর করার? তারা অক্লান্ত পরিশ্রম করে দরজায় দরজায় গিয়ে তারা মাধুকরী করেছে, ভিক্ষা করেছে। এর প্রতিদান দেওয়ার জন্য আজকে আপনারা এখানে বসেছেন। আপনারা যে আসনটাতে বসেছেন বড় দামি আসন মা, এই আসনে বসার সুযোগ সবাই পায় না। যদি বলেন কেন? আপনারা যে আসনটাতে বসে আছেন এই আসনটা হলো রাজা পরীক্ষিতের আসন, মোক্ষ লাভের আসন। আর আজকে আমি আপনাদেরকে যতটুকু বলার জন্য এই আসনে বসে আছি, এটা মোক্ষ দানের আসন, এটা পরীক্ষিতের আসন নয়, এটা হলো শুকদেব গোস্বামীর আসন। তা যে কথা বলছিলাম, আজকে এখানে আয়োজন করা হয়েছে সাধু শালতোড়া বৈষ্ণব মহোৎসব। দেখুন, সাধু শালতোড়া বৈষ্ণব মহোৎসব। আপনি যদি অর্কেস্ট্রার করান সেটা উৎসব, আপনি যদি বাউল করান সেটা উৎসব, কিন্তু আজকে আপনারা যে এত রাত্রি জেগে এখানে এসেছেন এত ঠান্ডার মধ্যে, এটা মহোৎসব কেন? না দরজায় দরজায় ভিক্ষা করে মাধুকরী করে আজকে এত বড় একটা হরিবাসরের আয়োজন হয়েছে। আমি কোনো বছরে আসতে পাই না, এবছর আমার পরম সৌভাগ্য যে আপনাদের চরণ সান্নিধ্য পাওয়ার জন্য এসেছি। আমার যদি পরম কারণে, আমার যদি বিন্দুমাত্র গোবিন্দ চরণে মতি থাকে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি প্রত্যেক বছর যেমন একটা মহোৎসবের আয়োজন হতে হয় এই সাধু শালতোড়া গ্রামে। কারণ সব গ্রামে মহোৎসব হয় না মা। আর এই মহোৎসব যদি হয়, বছরে একবার মহোৎসব হলে এই মহোৎসবের জন্য গোটা গ্রাম কেন, গোটা এলাকাটার মঙ্গল হয়ে যায়। তাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। তাই একটু ছোট্ট করে আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা একটু আমার সঙ্গে কথা বলবেন, সহযোগিতা করবেন। বেশিক্ষণ সময় নেব না, এরপরে আরো অনেকজন আছে। আমাকে এই যে আমার ভোলা কাকা আছে এখানে, তারপর এই যেখানে বসে আছে আমার গোবিন্দ, এগুলো খুব প্রাণের আমার। এই আমি যখন জন্ম হই ছোট থেকে ওরা আমাকে মানুষ করছে। তারপর এখানে আমার চাঁদের হাট বসে গেছে, জয় রাধে। বিশিষ্ট বিশিষ্ট শ্রীফল বাদক, বিশিষ্ট বিশিষ্ট গুণীজন, বিশিষ্ট বিশিষ্ট দোহার আজকে এখানে এসে উপনীত হয়েছে। তারপর যার কথা না বললেই নয়, এখানে আমার রঞ্জন কাকু পর্যন্ত বসে আছে, আপনারা অনেকেই চেনেন, প্রায় এই গ্রামের সবাই চেনে, কীর্তন জগতেও অনেকজন চেনে। তারপর এত বড় বড় গুণীজন, প্রত্যেক বছর যেন অমনি একটা হরিবাসরের আয়োজন হতে পারে। আর এই চাঁদের হাট আর আপনাদের মতো ভক্তের হাট যেন প্রত্যেক বছর এই হরিবাসরে হয়। তাই গৌর প্রেমানন্দ হরি। তাই দেরি না করে নিয়ম অনুসারে যিনি সংকীর্তনের পিতা শ্রীমন মহাপ্রভু, যার ডাকে আজকে আপনারা এখানে গায়ে গা লাগিয়ে জাতিভেদ প্রথা বাদ দিয়ে হরিনামে হাত তুলছেন, আমার নয়ন জলে বুক ভাসাচ্ছেন, সেই শচীনন্দন গৌর হরিকে আহ্বান করব। আমাদের গৌর রে ইউটিউবে এই কীর্তন আপনারা অনেকেই শুনেছেন, প্রায় শিল্পী এই কীর্তন গায়। এই কীর্তন যিনি প্রথম এই কীর্তন এনেছিলেন, এই গানটি আমার পিতা শ্রী গুরু কীর্তন গায়ক শ্রী সব্যসাচী চ্যাটার্জী মহাশয়। তার হাত ধরে অনেক কীর্তনিয়া তৈরি হয়েছে, তার হাত ধরে অনেক শিল্পী হয়েছে। আমাদের নিজস্ব ঘরানা, এই ঘরানাতে গাইব। আমাদের গৌর এলো রে সোনার নদিয়া, মায়ের একবার প্রেম সে উপর দিয়ে তাই হরি হরি শব্দ শোনা যায় আমাদের। আমাদের এলো রে সোনার নদিয়ায়, শব্দ শোনা যায় আমাদের। ও মায়েরা, একটু হাতগুলো তোলা যাবে? এত ঠান্ডা পড়ে না, একটু হাতগুলো তুলুন। যত অ্যান্টিনা তুলবেন তত চ্যানেল ধরবে। আর এই চ্যানেল ধরানোর জন্য আজকে আপনারা এসেছেন ভগবানের চ্যানেল। চলুন সবাই মিলে গাইব। হরি নামে কৃষ্ণ নামে জগত মাতায়, হরি নামে কৃষ্ণ নামে জগত মাতায়, সোনার নদিয়ায় ধ্বনি শব্দ শোনা যায় আমাদের। নিতাই গৌর সংকীর্তনে কিছু মেতে না, এই কীর্তন দিলে ছুটে ছুটে।
সোনার নদিয়ায় শব্দ শোনা যায় আমাদের। শান্তিপুর ভেসে যায়, শান্তিপুর ভেসে যায়, গৌর এলো রে সোনার নদিয়ায়, শব্দ শোনা যায় আমাদের। একটু আমার সঙ্গে জয়ধ্বনি দেবেন মা, বলো বলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। আর একটুকু জোরে হবে কি? হবে না জোরে দিতে হবে? জগৎগুরু নিত্যানন্দ প্রভু কি, মহাদেব অবতার অদ্বৈতাচার্য প্রভু কি, পরম বৈষ্ণব শ্রীবাস প্রভু কি, রাধা স্বরূপিণী গদাধর প্রভু কি, আপন আপন পিতা মাতা কি। ঠান্ডা লাগছে কি? জয় রাধে। আস্তে এবার খুব মন দিয়ে শুনবেন, লীলার মধ্যে বেশিক্ষণ যাবে না, যেহেতু সময় সীমিত। একটু ছোট্ট করে আমরা কিছু মূল্যবান কথা শুনবো, তারপর আপনার হরিবাসর, আবার পরবর্তী শিল্পী আসবে, কীর্তন শুনবেন, খুব মন দিয়ে শুনবেন। আস্তে আস্তে এইদিকে আস্তে আস্তে গল্প করলে চলবে না, খুব মন দিয়ে শুনতে হবে। ভগবানের কাছে একটা ঝোলা ছিল, খুব মন দিয়ে শুনবেন, এ তত্ত্ব আগে শুনেন নাই, তত্ত্ব শুনবেন তো। জয় রাধে। ভগবানের কাছে একটা ঝোলা ছিল, ঝোলা। আমাদের কাছে যেমন ব্যাগ থাকে, থলি থাকে, ঝোলা থাকে, তেমনি ভগবানের কাছে একটা ঝোলা ছিল বাবা। দেখবেন আমাদের কাছে যদি কোনো মূল্যবান বস্তু থাকে, সেই বস্তুটাকে কিন্তু আমরা সহজে ছেড়ে দিই না। আমরা যেখানেই যাই সেই জিনিসটাকে কিন্তু সঙ্গে সঙ্গে করে নিয়ে বেড়াই। আস্তে আস্তে খুব মন দিয়ে শুনবেন, যারা আসছেন তারা ঠিক বসে যাবেন, আর যারা শুনছেন তারা মনোযোগ সহকারে আস্বাদন করবেন। তা ভগবানের কাছে এমন একটা ঝোলা ছিল, ভগবান যেখানেই যেতেন ঝোলাটাকে কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে যেতেন। যদি কোনো দুষ্টকে দমন করার জন্য যেতেন তাও ঝোলাটাকে নিয়ে যেতেন, যদি কোনো ভক্তকে কৃপা করার জন্য যেতেন তাও ঝোলাটাকে নিয়ে যেতেন। মানে ভগবান যেখানেই যেতেন ঝোলাটাকে কিন্তু হাতে হাতে করে নিয়ে ঘুরে বেড়াতেন।
তা একদিন ভগবানের একজন ভক্ত ভগবানকে প্রশ্ন করছে, প্রভু বলে কি হয়েছে? বলে তোমার কাছে যে ঝোলাটা আছে, তুমি এই ঝোলার মধ্যে কি এমন আছে যে তুমি ভগবান হয়েও ঝোলাটাকে চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার সাথে হাতে নিয়ে ঘোরাও? ঝোলার মধ্যে নিশ্চয়ই কিছু মূল্যবান বস্তু আছে, যে বস্তু না থাকলে তুমি ভগবান হয়ে চব্বিশ ঘন্টা ঝোলাটাকে ঘোরাতে না, কি আছে বলো? ভগবান বলেন, ওরে বোকা, ঝোলার মধ্যে কি আছে জানিস? বলছে কি আছে? বলছে ভক্তরা আমার কাছে যে যা চাই এই ঝোলা থেকে বার করে তাদেরকে সেইটা দিয়ে দিই। জয় রাধে। বলছে ভক্তরা আমার কাছে যে যা চাই এই ঝোলা থেকে বার করে তাদেরকে সেইটা দিয়ে দিই। তা ভক্ত মনে মনে চিন্তা করছে, তাহলে যখন ঝোলার মধ্যে সবকিছু আছে একটু চেয়ে দেখি। প্রভু বলে কি হয়েছে? বলছে আমার বড় টাকা পয়সার অভাব, বড় অর্থের অভাব, একটু টাকা পয়সা দেবে? বলে ও তো টাকা পয়সা দরকার, এই নে যা তোকে টাকা পয়সা দিয়ে দিলাম। ভগবান মনে মনে চিন্তা করলো যে টাকা পয়সা দিয়েছি, ভক্ত বোধহয় আর আসবে না, আবার এক মাস পরে এসেছে মা। প্রভু টাকা পয়সা তো দিলে, কিন্তু আমার গিন্নি বলছে যদি একটা ভালো দেখে ঘর করে দিতে খুব ভালো হতো। চাহিদা শেষ নাই বাবা, যত দিচ্ছে তত চাইছে। প্রভু টাকা পয়সা তো দিয়েছো, এবার আমার স্ত্রী বলছে যদি একটা ঘর করে দিতে। ও ঘর দরকার, এই নে যা তোকে ঘর করে দিলাম, একটা একতলা নয় তোকে দুতলা বিল্ডিং করে দিলাম। ভগবান মনে মনে চিন্তা করছে টাকা পয়সা দিয়েছি, ঘর বাড়ি দিয়েছি, আর বোধহয় আসবে না, আবার এক মাস পরে এসেছে। প্রভু ঘর বাড়ি দিলে, টাকা পয়সা দিলে, কিন্তু ওই ঘর বাড়িটাতে যদি একটু দামি দামি টাইলস মার্বেল লাগিয়ে দিতে খুব ভালো হতো। বলে তো টাইলস মার্বেল লাগবে, এই নিয়ে তোর ঘরের মধ্যে টাইলস মার্বেলও লাগিয়ে দিলাম। যত দিচ্ছে আরো আসছে। প্রভু সব তো দিলে, এবার আমার ছেলেটা বলছে সাধু শালতোড়া থেকে পুরুলিয়া অনেক দূর, হেঁটে হেঁটে যেতে পারবে না, একটা গাড়ির দরকার, গাড়ি দিলে ভালো হতো। বলে গাড়ি দরকার, এনে যা তোকে গাড়িও দিয়ে দিলাম। প্রভু যশ দিলে ভালো হতো, যশ দিলাম। প্রভু খ্যাতি দিলে ভালো হতো, খ্যাতি দিলাম। প্রভু সম্মান দিলে ভালো হতো, সম্মান দিলাম। এবার শেষে এসে পরে বলছে প্রভু সব তো দিলে, কিন্তু সব জিনিসটা রাখার মতো মাথাতে বুদ্ধি নাই, একটু বুদ্ধি দিলে ভালো হতো। বলে এই নে যা তোকে বুদ্ধি দিলাম। ভগবানের ঝোলাতে যা কিছু ছিল সব কিছু উজাড় করে দিয়ে দিল, যা কিছু ছিল সব কিছু উজাড় করে দিয়ে দিল মা। সব কিছু দেওয়ার পরেও ভগবানের ঝোলাতে মোটে আর একটি জিনিস পড়ে আছে বাবা। ভক্ত যা চেয়েছে ভগবান সব দিয়ে দিয়েছে, সব কিছু উজাড় করে দিয়েছে। এবার কিন্তু ভগবানের ঝোলাতে সব কিছু দেওয়ার পরেও মোটে একটি জিনিস পড়ে আছে। এবার ভক্ত বলছে প্রভু সব তো দিলে, আর মোটে একটা জিনিস, ওইটাও দিয়ে দাও। সব তো দিয়েছো, টাকা পয়সা দিয়েছো, গাড়ি বাড়ি দিয়েছো, ধন দৌলত দিয়েছো, সম্মান দিয়েছো, বুদ্ধি দিয়েছো, আর তো মোটে একটা জিনিস পড়ে আছে, জানি না কি, কিন্তু ওইটাও দিয়ে দাও। ভগবান বললেন ওরে বোকা, তোকে ঘর বাড়ি দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, কিন্তু এই জিনিসটা দিতে পারবো না। বলে পারবে না? বলে না পারবো না। কেন? কারণ এই জিনিসটা যদি তোকে দিয়ে দিই, তুই আর কোনোদিনও আমাকে ডাকবিই না, তুই আমার সমান সমান হয়ে যাবি। বলছে ঠিক আছে চাইবো না, একটু বলে তো দাও কে। বলছে বলতে পারি না।
তাহলে বলো কি আছে? বলছে শোন, তোকে টাকা পয়সা দিলাম, তোকে গাড়ি বাড়ি দিলাম, তোকে জমি সম্পত্তি দিলাম, জগতের সব অশান্তিগুলো তোকে দিলাম, কিন্তু একটা জিনিস তোকে দিই নাই, যেটা আমি সচরাচর সবাইকে দিই না, যে জিনিসটার নাম হলো শান্তি। নিতাই গৌর হরি হরি। ভগবান শান্তি সবাইকে দেয় না মা। কারো মনে করুন কোটি কোটি টাকা, কিন্তু যতক্ষণ না রাত্রিবেলায় দু টাকার ঘুমের ট্যাবলেট খাই ঘুম হয় না। তাই ভগবান শান্তি সবাইকে দেয় না। শান্তি আছে কোথায়? যেখানে আজকে আপনারা এসে বসে আছেন। এই শান্তি পাওয়ার জন্যই সাধু শালতোড়ার বৈষ্ণবরা এত বড় একটা হরিবাসরের আয়োজন করেছে। শান্তি পাবেন কোথায়? হরিবাসরে। তাই চলুন সবাই মিলে গাইব, ধরল ধরল।